আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো কালেমা তায়্যিবা সহ গুরুত্বপূর্ণ ৪টি দোয়া। আরবি শিখতে বুঝতে যাদের অসুবিধা হয় তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক উপকারে আসবে, কারণ এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ এই ৪টি দোয়া শেখাবো আমি বাংলায়। তো দর্শক, চলুন শুরু করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ মিস করবেন না, সকলেই আমার সাথে বলে বলে মুখস্থ করে নেবেন এই ৪টি দোয়া। প্রথমে শিখব কালিমা তায়্যিবা। ধরুন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা তায়্যিবা আপনারা বলবেন যে আপনারা কালিমা তায়্যিবা পারেন, কিন্তু সহি শুদ্ধ করে অনেকেই পারেন না। তো আমি যেমনভাবে বলে দিচ্ছি আপনারা আমার সাথে বলে সহি শুদ্ধ করে মুখস্থ করে নিন। বলুন আরেকবার আমার সাথে, লা ইলাহা, লা বলে ৩ আলিফ টান দিতে হবে, এই লা লা বলে আবার টান দিতে হবে, এখানে একটু কম টান হবে, এক আলিফ টান। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো কালিমা তায়্যিবা। আমি যেখানে যেমন টান দিলাম, যেমন উচ্চারণ করলাম, আমার সাথে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। তারপরের দোয়াটি ধরুন, তওবার দোয়া। আস্তাগফিরুল্লাহাল আযীম। দর্শক, তওবার কিন্তু অনেক দোয়া রয়েছে, তার মধ্যে আমি এই দোয়াটি শেখাচ্ছি। আপনারা চাইলে অন্য জায়গায় দেখে আরও দোয়া শিখে নিতে পারেন তওবার। তো এই দোয়াটি আপনারা চাইলে মুখস্থ করতে পারেন, মুখস্থ করে তওবা করতে পারেন এই দোয়াটি পড়ে। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলুন আমার সাথে, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই হলো তাওবার দোয়া। তারপরে দোয়াটি ধরুন, কবরের আযাব থেকে মুক্তির দোয়া। দোয়াটি গুরুত্বপূর্ণ, সকলে মুখস্থ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। এই হলো কবরের আযাব থেকে মুক্তির দোয়া। তারপরে ধরুন জান্নাতের দোয়া, মানে জান্নাতে যাওয়ার দোয়া। বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আরেকবার বলুন, বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এ হলো জান্নাতে যাওয়ার দোয়া। তো দর্শক, আমাদের গুরুত্বপূর্ণ চারটি দোয়া শেখা হলো। আমি যেমন উচ্চারণ করে বলে দিলাম, আপনারা আমার সাথে বলে বলে তেমন উচ্চারণ করবেন, সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। আল্লাহ তাআলা সকলকে এই চারটি দোয়া সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম ইসলামের গুরুত্বপূর্ণ চারটি দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।